হ্যালো গাইস, চলো আজকের ব্লগটা ওখান থেকে শুরু করা যাক। তো চলো আজকের ব্লগ দেখিলে কিতা কিতা আর কিতা না। তো গাইস, ভালা লাগলে আগের থেকে কই দেই, একটু কাকে ওকে জানাই দেই, ভালা হইব যে লাইক এবং শেয়ার করিয়া রাখবা, ভালা হইব। যে আর যতটুকু কমেন্ট টমেন্ট আইব, আমারও ইচ্ছা জাগবো যে না ভিডিওটা বানাইতে ভালা লাগে মানুষের একটা না, একদিকে তো এন্টারটেইনমেন্ট করতে পারি, আর যাই হোক আলতু ফালতু ভিডিও দেখাইয়া। তো গাইস, এর লেগে কইয়া লাইকটা আর শেয়ারটা সাবস্ক্রাইব করিয়া রাখি দিবা, ভালা হইব। তো চলো দেখা হইব বাইরানির পরে, বাইরাইছি না এখনো, বারানির পরে দেখমু নে কিতা কই যাই। প্রথমে তো দোকানও তো যাইমু, আর কই যাইতাম। তো চলো দেখিলাইবায় সবে আজকের ব্লগটা। হ্যালো গাইস, তো দোকানও আই গেছি, দোকান থেকে একটু বারাইমু, দেখমু পুরা। কালকে তো সরস্বতী পূজা গেছে, আজকে দেখি ঘুরিয়া, কালকে ঘুরতে পারছি না একটা কারণে, তো বিকালে যাইমু, বারাইয়া দেখমু, কয়েকটা দেখমু, দেখিয়া উখিয়া বারাই যাইমু দোকানে। তো চলো দোকান থেকে বারাইয়া একসঙ্গে মূর্তি দেখাত যাইমু। তো সব হ্যালো গাইস, তো আজকে মূর্তি দেখাত বারাইতাম আছলাম, লাস্টের দিকে বারাইলাম না কেনে কি আজকে হয়ে গেছে দেরি, দেরি না, সরি, দেরি উড়ি হইছে না। কাল আজকে সব বিসর্জন হয়ে গেছে, সকাল সকাল থেকে আইয়া আস্তে আস্তে বিসর্জন হওয়া শুরু হয়ে গেছে, সব বিসর্জন হয়ে গেছে। আমি ভাবছিলাম আজকের দিন থাকবো, কালকে বিসর্জন হইব, তে অবশ্যই বারাই, আজকের দিনটা বারাইম, বারাই ঘুরিয়া ঘুরিয়া দেখিলিম। কালকে পূজার দিন গেছিলাম একটু বাইরে, এই দিকে ব্লগ বানাইছি না, তো আর কিতা করতাম, আইলাম, মূর্তি দেখা হইল না, কিচ্ছু না, সব ময়ময় হয়ে গেল, আর কিচ্ছু করার নাই। তো আজকের ব্লগটা ওখানেও শেষ করলাম, বাই, দেখা হইব নেক্সট ব্লগও।